হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলেই এলাম। তো আজকে আমাদের পাড়া শীতলা কালী পুজো। তো প্রত্যেকবারের মতো আমি এই বছরও আমি পুজোর করছি, উপোস আছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের বাড়িতে শীতলা মায়ের আর কালী মায়ের কুলো নিয়ে চলে আসবে। তো ওর সাথে আমিও এখন কুলো নিয়ে বেরোবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। নিচে নেমেই দেখছি মায়েদের কুলো এখন আমাদের বাড়িতে চলে এসেছে, তাই ছোট কাকি আমাদের দুয়ারের মধ্যে জল ঢেলে দিল। এখন মায়েদের কুলো আমাদের বাড়িতে রেখে বরণ করে নেবে। যে এই কুলোটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শীতলা মায়ের ঘট, আর যে বাটাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালী মায়ের ঘট। এই রোদের মধ্যে ঘুরতে ঘুরতেও উপাসীদের যেন কোনো কষ্ট না হয়, তাই প্রত্যেক বছরের মতো এই বছরও আমাদের বাড়ির থেকে শরবত দেওয়া হচ্ছে। শুধুমাত্র আমাদের বাড়িতেই কিন্তু নয়, এমন অনেক বাড়ি আছে যারা উপাসীদের চিন্তা ভাবনা করে এমন শরবত দিয়ে থাকে। যেমন আমরা এখন কুলোর পেছন পেছন যাব, অনেক বাড়ির থেকে আমাদেরও এমন শরবত খাওয়াবে। কোনো অনুষ্ঠান হলে আমাদের যেমন আনন্দ হয়, তার থেকে বেশি আনন্দ হয় এই বাচ্চাদের। এই যে হলুদ টপ পরা বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমার ভাগ্নি। আমার ননদ চলে যাওয়ার পর এই প্রথমবার আমাদের বাড়িতে ও আসলো, তাই আমাদের বাড়ির সবাই ওর জন্য খুব খুশি। যাই হোক, এখন আমরা মাথায় কুলো নিয়ে নিয়েছি। ছোট কাকির মাথায় হচ্ছে মা শীতলার কুলো, আর আমার মাথায় মা কালীর বাটা। এখন আমরা এই কুলো নিয়ে পাঁচ বাড়িতে ঘুরবো, তারপর আমাদের পর অন্য লোক নিয়ে নেবে যারা এখনো অবধি কুলো মাথায় নেয়নি। বিয়ের পরে এই 3 বছর হলো আমি মায়েদের পুজো করছি। এই দিনটার জন্য আমি প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি কবে মায়েদের কুলো নিয়ে আমি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরবো। তিন বাড়িতে আমি মা কালীর বাটা নিয়ে ঘুরেছি, এখন তাই ছোট কাকির সঙ্গে আমি বাটা পাল্টে নিচ্ছি। এখন আমি মা শীতলার কুলো নিয়ে আর দুই বাড়িতে ঘুরলেই আমার কুলো নিয়ে ঘোরা হয়ে যাবে। এরপর আমাদের থেকে অন্য কেউ কুলো নিয়ে নেবে, তারপর তারাও আমাদের মতন পাঁচ বাড়ি পাঁচ বাড়ি করে ঘুরে নেবে।
ও বৌদি, ও কাকিমা, আচ্ছা রাখো, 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 ওদিকে রাখো।
আমার কুলো নিয়ে ঘোরা শেষ হতে না হতেই ঝমঝম করে বৃষ্টি নেমে গিয়েছিল, তাই আমরা এখন গাছের নিচে সবাই দাঁড়িয়ে আছি। আমার পেছনে ছোট মামি আর অনুষা হাই করে দিল, তার পেছনে মাকে দেখতে পাচ্ছ হি হি করে হেসেই যাচ্ছে। আমরা তো গাছের নিচে দাঁড়িয়ে আছি, আর আমার মাদের দেখেছো একটা বাড়ির নিচে দাঁড়িয়ে আছে। এই দেখো, এটা হচ্ছে আমার ছোট ভাগ্নি আর ওপরেরটা আমার বড় ভাগ্নি। সব বাড়িতে ঘোরা হয়ে যাওয়ার পর কুলোকে আমরা ঠান্ডা করতে এখন পুকুর পাড়ে চলে এসেছি স্নান করতে। স্নান করার পর মা আজকে ডন্ডি কাটবে। এখন আমি তো কি ভয় পাচ্ছিলাম পুকুরে নামতে, কিন্তু কি করব, স্নান তো সেই করতেই হবে। তাই ছোটো কাকি দেখেছো আমার মাথা ধরে ডুব ডুব করে ডুবিয়ে দিল। আর আমার তো কি ভয় লাগছিল যদি ডুবে যাই, আমি তো সাঁতার কাটতেই পারি না। যাই হোক, আমাদের স্নান করার পর মা দেখতে পাচ্ছ ডন্ডি কাটা শুরু করে দিয়েছে। আর আমি পুকুর থেকে এক ঘটি জল নিয়ে একটা আম পাতার সাহায্যে মায়ের ডন্ডি কাটার আগ দিয়ে রাস্তাটাকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আমাদের পাড়ার শীতলা কালী মা কিন্তু খুব জাগ্রত। মায়ের কাছে যে যা চায় মা কিন্তু তাদের মনস্কামনা পূর্ণ করে। যেমন এখন দেখতে পাচ্ছ শুধুমাত্র কিন্তু মাই নয়, মায়ের সঙ্গে কিন্তু অনেকেই ডন্ডি কাটছে। মা কেন ডন্ডি কাটছে দাঁড়াও সেটাও বলছি। অনেক বছর আগে আমার ভাগ্নির খুব শরীর খারাপ ছিল, মা মানত করেছিল ভাগ্নি যদি ঠিক হয়ে যায় তাহলে মা ডন্ডি কাটবে ভাগ্নিকে একসঙ্গে নিয়ে। তাই ভাগ্নি এই বছর এসেছে, তাই ভাগ্নিকে নিয়ে মা এই বছর ডন্ডি কাটছে। তো মা ডন্ডি কাটলো তোমরা দেখতেই পেলে। বাড়িতে আসতে না আসতেই স্নান টান করে আবার চলে গিয়েছিলাম আমরা মন্দিরে অঞ্জলি দিতে। এখন অঞ্জলি দিয়ে চলে এসেছি। খুব তাড়াহুড়োয় ছিলাম তাই আর ভিডিওটা করতে পারলাম না। এখন একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে নেব, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু রেস্ট নিয়ে রাতের দিকে রেডি হয়ে তোমাদের দাদাভাই আর আমার মাকে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম তোমাদেরকে মায়ের দর্শন করাবো বলে। কিন্তু মন্দিরে ঢুকতেই তো অন্য জিনিস দেখলাম। যাই হোক, একটু মজা করলাম। এবার চলো মায়ের দর্শনটা তোমাদেরকে করিয়েই দিই।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা।
তো এখন আমরা মন্দিরে বসে মায়ের পুজো দেখব। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক আর শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর সবার আগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেও। আর টাটা, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও।